হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি ইডেন গার্ডেন্সে।
এবার এদিকে বাঞ্চোত।
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি আবার ইডেন গার্ডেন্সে টিকিট স্ক্যানিংয়ের কাজে। আমাদের আজকে সেকেন্ড দিন।
তো সবাইকে একে একে I card দেওয়া হচ্ছে, আর I card নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, যারা পায়নি তারা নিচ্ছে। সবার I card পাওয়া হয়ে গেলে তারপরে কার কোন গেটে ডিউটি পড়বে সেটা ঠিক করা হবে, আর তারপরেই ইডেন গার্ডেন্সের ভিতরে ঢোকা হবে। এটা হচ্ছে ইডেন গার্ডেন্সের সামনে, ক্লাব হাউস গেটের সামনে একদম। সব ছেলে মেয়ে সবাই এসেছে, সবাই নিজের I card সংগ্রহ করছে। তো সবার আইডি কার্ড সংগ্রহ হয়ে যাওয়ার পরে আমরা একে একে ইডেন গার্ডেন্সের ভিতরে ঢুকলাম। এটা ছিল ঢোকার মুহূর্ত।
তো গাইস, আমরা এখন ঢুকে গেছি ইডেন গার্ডেন্সের ভিতরে। এই আমরা চলেছি। এ হচ্ছে আমার বন্ধু, এর নাম সায়ন। সায়ন হ্যালো হ্যালো বলে দাও।
তো এরপর ইডেন গার্ডেন্সে ঢুকে আমরা যে যার নিজের গেটের দিকে চলতে শুরু করে দিলাম। সবাই এখানে নিজের গেটের দিকেই যাচ্ছে। তো আমি এবং আমার পুরো টিম আমরা সবাই একসাথে আমাদের নিজস্ব গেটে চলে এসেছি। নিজের গেটে এসে এখন কিছুটা রেস্ট। ঠিক কিছুক্ষণ পর থেকেই আস্তে আস্তে সমস্ত দর্শকরা ঢুকতে শুরু করবে। যেহেতু আজকে খেলাটা দুপুরবেলা, তাই দেড়টা বাজতে না বাজতেই পুলিশ গেট খুলে দেয়, আর তারপরেই আস্তে আস্তে সমস্ত দর্শকরা মাঠে ঢুকতে শুরু করে। এক এক করে সমস্ত দর্শকদের টিকিট স্ক্যান করে ঢোকানো হচ্ছে মাঠের ভিতরে। সবাই আসছে, তাদের টিকিট স্ক্যান করা হচ্ছে এবং তারপরেই তারা এগিয়ে যাচ্ছে। তো এক এক করে সমস্ত দর্শকরা চলে যাওয়ার পরে আমরা গুনতে শুরু করলাম যে টোটাল কত দর্শক এসেছে। তো মোটামুটি আমাদের আজকে আমাদের এই গেট দিয়ে পাঁচ হাজার দর্শক গিয়েছে। তো সন্ধে হতে না হতেই আমাদের কাজ প্রায় শেষ, কারণ আর দর্শক নেই, সমস্ত দর্শকরাই ঢুকে গেছে মাঠে। তো এরপরে আমাদের কাজ ছুটি, আর এবার আমরা একটু খেলা দেখতে যাব।
শাহরুখ খান মারা। এখানে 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 ছয় দিয়ে একটা ফিনিশ হোক, ছয় দিয়ে।
তো একটা সুন্দর চার মেরে কেকেআর জিতে গেছে খেলাটা, আর লখনৌ হেরে গেছে।
আমরা সেলফি ভিডিও তুলবো এবার।
আর এখন ফ্যানরা সেলিব্রেশন করছে মাঠে।
এই হচ্ছে আমাদের সুন্দরী রাশিয়ান চিয়ার লিডার, যার জন্য আমি আইপিএল দেখতে আসি বন্ধুরা।
তো স্টেডিয়ামের অনেক সমর্থকই বেরিয়ে গেছে, তাও এখনও কিছু সমর্থক থেকে গেছে শাহরুখ খানকে দেখার জন্য। শাহরুখ খান খেলা শেষের পরে পুরো মাঠের একটি চক্কর লাগায়, সেটা দেখার জন্য এখনও অনেক সমর্থক থেকে গেছে।
আমার আইপিএল এ আসার মূল কারণ এই সুন্দর সুন্দর চিয়ার লিডার, এদের দেখতেই তো আমি আসি।
এই হচ্ছে আমাদের কমলা রাহুল, যার হচ্ছে যে হচ্ছে মানে যার এই আমাদের এই বন্ধু বাংলা, এই কমলা রাহুলের খুব বড় ভক্ত।
এই যে বেগুনি নাইটি,
পুরো মাঠ আজকে বেগুনি।
এই বেগুনি নাইটি,
তো দেখতেই পাচ্ছেন আজকে কে কে আর জিতে গেছে বলে এর খুবভাবে জ্বলছে। এ হচ্ছে আমাদের কমলা রাহুলের ভক্ত ছিল, আজকে আমাদের লখনৌকে সাপোর্ট করেছে, কিন্তু হেরে গেছে।
বেগুনি।
আমাদের লখনৌ সাপোর্টার হেরে গেছে। এই লখনৌ সাপোর্টার বলো কিছু, আর এত বাজেভাবে হারলেন এর কারণটা কি আমি জানতে চাই।
আগের দিন তো তোদের হারিয়েছি চেন্নাইতে,
হ্যাঁ, তা বলে আজকে লখনৌকে সাপোর্ট করবি?
কি করবো?
হ্যাঁ, না না, কারণটা কি আজকে হারার?
তোরা টক্সিক, তোরা টক্সিক।
দোষ কে করেছে? দোষটা কার ছিল? তোমাদের ক্যাপ্টেন কমলা রাহুলের নাকি?
কমলা রাহুল মানে এটা কি?
হ্যাঁ, তুই তো কমলা রাহুলের ভক্ত।
কমলা রাহুল মানে এটা কি?
তো দেখতেই পাচ্ছেন আমাদের এই বন্ধু আগের দিন চেন্নাইকে সমর্থন করেছে, আজকে লখনৌকে সমর্থন করেছে, কিন্তু লখনৌ আজকে জিততে পারেনি, সেই জন্য খুব মানে খুবই দুঃখিত।
চেন্নাই জিতেছে।
কলকাতাতে থেকেই কলকাতাকে সাপোর্ট করে না। এই হচ্ছে মুখ, ভালোভাবে দেখে নিন। এর নাম সায়ন।
দেখ দেখ কিপারটাকে দেখ।
কমলা রাহুল,
কমলা রাহুল মানে এটা কি?
কমলা রাহুল মানে এটা কি? কমলা রাহুল ইন্ডিয়ারা চান্স পায় না।
ইন্ডিয়ার উইকেট কিপার ওটা।
আমাদের মানে কলকাতার পতাকা আজকে জিতে সগৌরবে উড়ছে জলজল করে, বেগুনি আর গোল্ডেন।
আমরা হচ্ছে সিএসকে ফ্যান,
আর দেখতেই পাচ্ছেন এ ভাই আমার খুব ভালো ছেলে, একটু আগে একে ট্রোল করেছি কিন্তু এ নিজের ভুলটা স্বীকার করেছে। ভাই আমার চেন্নাই ভক্ত, কিন্তু ভাই তাও কলকাতার প্রতি একটা আবেগ ভালোবাসা রেখেছে, এর জন্য মানে খুবই ভালো।
কিন্তু তোদের ওই টক্সিক ফ্যানগুলোর জন্য আমার
টক্সিক ফ্যান কিছু আছে, একটু পরেই আমার এক বন্ধু আসবে, একটু একটু টক্সিক ফ্যান, তাকেও আমরা দেখাবো আমাদের ভিডিওতে।
টক্সিক ফ্যান।
আপনারা দেখতেই পাচ্ছেন কলকাতা আট উইকেটে জিতে গেছে। এই হচ্ছে কিংবদন্তি সুনীল নারায়ণ। তো মাঠ আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। তো নারিনের বাণী আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন আছি এফ ওয়ান ব্লকে, খেলা শেষ, কিন্তু আমরা যাচ্ছি না।
বাস আগের দিন সিএসকে কাছে হেরে গেছে।
তো দেখতেই পাচ্ছেন এ আমাদের লখনৌ ফ্যান ছিল আজকে, কিন্তু লখনৌ হেরে যাওয়ার পরে ফেলে দেওয়া কুড়িয়ে পাওয়া কলকাতার পতাকা ধরছে যাতে পাবলিক ওকে না মারে। তো কিরে খুব তো লখনৌ লখনৌ করছিলি, কই গেল
দেখ তোদের টক্সিক ফ্যান দেখ, পতাকাগুলো মাটিতে ফেলে আছে, ওই জন্য তুলে রাখছি।
পতাকা?
ঠিক আছে, তোদের যতই যতই হোক পতাকা তো।
ঠিক আছে, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পতাকা তো তো দেখতেই পাচ্ছেন ছেলের পজিটিভিটি বেড়ে গেছে।
অন্য কোনো কথা না।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের চম্পু ভাই দাঁড়িয়ে আছে একটা।
এই ছেলেটা জিতে যাচ্ছে ম্যাচ।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের কেকেআরের টিম ম্যানেজমেন্ট সব ওদিকে। এ আর আরেকটা টিম ম্যানেজমেন্ট আছে যে দু বছর জেল খেটেছে, তাই না? তো সেই টিম ম্যানেজমেন্টটা খুবই সেক্সার ম্যানেজমেন্ট, সেক্সি ম্যানেজমেন্ট।
বেটিং করেছিল তা আমাদের করিনি ওটা।
তো এই যে দেখতেই পাচ্ছেন, এই এ লখনৌ ছুটে গেছে বাড়া, খান কি গাঁড় মারবো বাড়া। মোহনবাগান, মোহনবাগান আমাদের বুকে আছে, কিন্তু লখনৌ না। এই হচ্ছে আমাদের এসে গেছে আমাদের মোটা ভাই
কোথা থেকে পেয়েছিস?
ফ্রিতে। তো এই হচ্ছে আমাদের মোটা ভাই, যে হচ্ছে খুব বড় ভক্ত। এই আমাদের গৌতম গম্ভীর, আমিও পড়বো।
Philip salt,
salt salt এই হচ্ছে আমাদের সল্ট, যে লখনৌ ফ্যানদের কাটা খায় নুনের ছিটে দিয়েছে।
সল্টে একটা আগের দিন একটা ভিডিও ছেড়েছিল,
নুনের ছিটে লাগার পরে কেমন জ্বলছে দেখতেই পাচ্ছেন আপনারা। নুনের ছিটেতে খুব জ্বলে, একদম কেঁদেও ফেলছে।
আগের দিন সল্ট একটা ইন্টারভিউ দিয়েছিল,
তো
আগের দিন সল্ট একটা ইন্টারভিউ দিয়েছিল, কে কে আর এর ভিডিও পোস্ট করেছিল, বলছিল do you love dog Salty, বলছে love them, love them,
হ্যাঁ, love them, love them. So
love them.
hello bro, we love you, we fuck you.
A victory. We fielded well, we bowled well under pressure, and then coming back and finishing off the game, it was yeah, quite nice and lucky. A good surface. What do you think the key was in your bowling? Uh, it was important to bowl slowly as much as possible because of the heat coming in and the wicket becoming a bit dry. We wanted to.
Was the captain Patrick, you guys had a stranglehold uh, over the opposition.
Yeah, so see, when you look at wicket conditions, it's really clear as well. It was very important for coming and getting that partnership. And the bowlers, they, they were ready also. Many times I had passed on the ball to them, they were ready to come and bowl. And, uh, the character and attitude they showed in those phases, it was exceptional.
A few home games on the spot for you. Uh, for you all. So how does it, uh, how does it work given where you are in the point table? You're going well. So is it an advantage just playing all the games at home?
It is absolutely an advantage, but I keep reiterating that it's a semi-tournament and you have to stay in the present as much as possible, because at any point you can't take the situation lightly.
Work given where you are in the points table, you're going well. So is it an advantage just playing all the games at home?
It is absolutely an advantage, but I keep reiterating that it's a semi-tournament and you have to stay in the present as much as possible, because at any point you can't take the situation lightly. You have to be on top of your game and think that it's not the moment. I do mistake here, I'm not going to hit someone else. So that's what we've been doing. Sensation.
তো এখানেই আমাদের ব্লগটি আজকে শেষ, শাহরুখ খানকে দেখার পরেই। আশা করব ভিডিওটা ভালো লেগেছে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।